যাদেরকে কেন্দ্র করে আজকের অনুষ্ঠান, তারা শিক্ষার্থী, এখনও তারা শিক্ষার ভিতরে রয়েছেন। সম্ভবত সক্রেটিস বলেছেন যে শিক্ষার উদ্দেশ্য হইল মিথ্যার বিনাশ ও সত্যকে প্রতিষ্ঠিত করা। তো এটা হলো শিক্ষার উদ্দেশ্য তার দৃষ্টিতে, বিভিন্ন জনের দৃষ্টিতে বিভিন্ন রকম। তবে যারা শিক্ষা নিয়ে মন্তব্য করেছেন তাদের মন্তব্যগুলো একই রকমের, শিক্ষার উদ্দেশ্য সংক্রান্ত যে মন্তব্যগুলো সব একই রকমের। আমরা যেমন দুনিয়াদারির জন্য ইহজগতে আমরা প্রতিষ্ঠিত হবার জন্য বা অর্থ ইনকাম করবার জন্য যেমন আমরা শিক্ষাকে গ্রহণ করেছি, পৃথিবীর কোনো শিক্ষাবিদ এরকম কোনো কিছু গ্রহণ করেন নাই। আর আরেকটা বিষয় আছে, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে এলেম যেটা হলো আল ইলমু মাকামা বিদ্দলিল ওয়া রফউল জাহলি বিহি, মানে তিনি বলছেন যে এলেম হলো যা দলিলের মাধ্যমে প্রতিষ্ঠিত হয় এবং যার মাধ্যমে জাহালাতকে দূর করা যায়, অজ্ঞতাকে দূর করা যায়। তাহলে এলেমের বৈশিষ্ট্য থাকে দুইটা। প্রথম যেটা, সেটা হলো দালিলিকভাবে প্রতিষ্ঠিত হওয়া যায় যার মাধ্যমে। এর অর্থ দাঁড়ায় যে আমার শিক্ষা আমাকে একজন মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করে, মানে জাতি যাতে আমাকে দেখে বুঝতে পারে যে হ্যাঁ, আমি একজন শিক্ষিত মানুষ, শিক্ষা আমার ভিতরে আছে, আমি কিছু জ্ঞান অর্জন করেছি, এটা আমার ভিতরে আছে। এবং জাহালাত বা অজ্ঞতা দূর করা, এই দুটি মূল বিষয়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে জ্ঞানী এবং জ্ঞানী সমান নয়, যারা জানে এবং যারা জানে তারা সমান নয়। তাহলে জ্ঞানীকে আল্লাহ রাব্বুল আলামিন একটা উচ্চ মর্যাদা দিয়েছেন, যেটা জ্ঞানহীনকে আল্লাহ তাআলা দেননি, যেটা জ্ঞানহীনকে আল্লাহ রাব্বুল আলামিন দেননি। তাহলে জ্ঞানী এবং জ্ঞানহীন দুটোর ভিতরে তফাৎ আছে। এই তফাৎটা আল্লাহ তাআলা করেছেন জ্ঞানের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও সম্মানিত করেছিলেন জ্ঞানের মাধ্যমে। দুটো বিষয় লক্ষণীয় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কেন্দ্র করে। আল্লাহ তাআলা ওয়াআল্লামা আদাম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিছু নাম শিখিয়ে দিলেন, অতঃপর সেটা ফেরেশতাদের সামনে তুলে ধরলেন। ফেরেশতারা বললেন যে লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদেরকে যা শিখিয়ে দিয়েছেন এছাড়া আমাদের কোনো জ্ঞান নেই, আমরা আপনার পবিত্রতা বর্ণনা করি। এরপর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন যে হে আদম, তুমি জানিয়ে দাও।
তাদেরকে জানিয়ে দাও এগুলোর নাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানিয়ে দিলেন। তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাতে পারলেন, ফেরেশতারা পারেননি। যে জায়গায় জ্ঞানের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে উচ্চ মর্যাদার আসনে বসিয়ে ফেরেশতাদেরকে বললেন যে তোমরা আদমকে ওয়াসজুদু লি আদামা, তোমরা আদমকে সিজদা করো। তাইলে জান্নাতি ফয়সালা, আল্লাহ তাআলার ফয়সালা অনুযায়ী প্রত্যেকটা জাতির পরিচালক হবে শিক্ষিতরা এবং প্রত্যেকটা জাতির কর্ণধার হবে শিক্ষিতরা। কিন্তু আজকে দুঃখজনক বিষয় হলো শিক্ষিত জাতিরা দাস। এটা সব থেকে বেশি খারাপ লাগে, শিক্ষিত জাতিরা দাস মানে দাসত্ব করি অশিক্ষিত জন যারা আছে তাদের দাসত্ব করি আমরা। এর অর্থ দাঁড়ায় কেন আমরা করি, আমরা হয়তো বা করব, এটা পাশ্চাত্যের প্রভাব আছে, এরপরে আমাদের প্রতিবেশী দেশেরও প্রভাব আছে। বলতে পারি যে আমরা শিক্ষা কারিকুলামের দোষারোপ করতে পারি, হ্যাঁ এটা শতভাগ দোষ আছে, কিন্তু আমাদের মনের দোষ আছে, সেটা হইল আমাদের শিক্ষার মর্যাদাটা আমরা দেওয়া শিখিনি। না দেওয়ার কারণটা হইল শিক্ষার যে একটা প্রভাব সেটা আমাদের ভিতরে পড়ে না। একটা ছেলে যখন এসএসসিতে A+ পায় তখন আমাদের দৃষ্টিতে সে একজন মেধাবী ছেলে, একটা দক্ষ ছেলে, কিন্তু আদৌ 10 বছরের পড়ার যে নলেজ, যে জ্ঞানটা তার ভিতরে থাকার, সেটা কি তার ভিতরে আছে? এইচএসসিতে A+ পেয়েছে, তাহলে 12 বছর সে ক্লাস 1 থেকে 12 বছর পড়েছে। তো 12 বছর পড়াশোনা করলে একজন মানুষের দক্ষতা, যোগ্যতা, তার সামর্থ্য কতদূর পর্যন্ত যেতে পারে? এই 12 বছরের যোগ্যতা আমার ভিতরে আছে কিনা? আমি ডিগ্রিটা নিলাম ঠিকই, কিন্তু সেই যোগ্যতা আমার ভিতরে আছে কিনা? এটা আমাদের ভিতরে একটা ফিতনা, যেটা হলো আমাদের ডিগ্রি আছে কিন্তু শিক্ষা নেই, ডিগ্রি আছে জ্ঞান নেই। আমাদের এই পার্শ্ববর্তী একটা এলাকায় একটা ছেলে দরখাস্ত লিখেছিল, এসএসসি সম্ভবত কলেজে পড়াকালে এসএসসিতে A+ পেয়েছে। এইচএসসি চলা অবস্থায় দরখাস্ত লিখেছিল বরাবর অদক্ষ, মানে অধ্যক্ষ বানানটাও তিনি লিখতে পারেন নাই, লিখে ফেলেছেন বরাবর অদক্ষ। ঠিকই তাকে যারা শিখিয়েছেন তারাও অদক্ষ, তিনি যা শিখেছেন সে জায়গার থেকেও তিনি অদক্ষ হয়েছেন। যে জন্য শিক্ষা অনুযায়ী, ডিগ্রি অনুযায়ী আমাদের শিক্ষা, আমাদের সামর্থ্য যেটা হচ্ছে না। তারা বলতে পারি যে আমরা আমাদের শিক্ষার উপর আমাদেরই কনফিডেন্স নাই। একটা শিক্ষিত জাতি কখনো সস্তা হইতে পারে না। শিক্ষিত জাতি যখন সস্তা হয়েছে তখন অশিক্ষিত জাতিরা বিরল মর্যাদায় অধিষ্ঠিত হয়েছে। এই স্পেসগুলো আমরা তৈরি করে দিয়েছি। তো বলতেছিলাম যে শিক্ষার প্রথম যেটা লাগে, আমার ডিগ্রি অনুযায়ী যাতে আমার নলেজ থাকে, আমার যাতে জ্ঞান থাকে, সে অনুযায়ী যদি আমি জ্ঞানী হইতে পারি তাহলে এই জ্ঞানীকে কখনো কেউ নামাইতে পারে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তো বলছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, সমান নয়, জ্ঞানী এবং জ্ঞানহীন তারা সমান নয়। শিক্ষিত জনের জন্য আমাদের আর একটা বিষয় যেটা দরকার আছে সেটা হলো চারিত্রিক উন্নতি।
চারিত্রিক উন্নতি। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি চারিত্রিক উন্নতি শিখিয়ে দিয়েছেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছিলেন যে, ফেরেশতাদের একটা দল দেখিয়ে বলছিলেন যে তুমি তাদেরকে সালাম দাও, সাল্লিমু আলাইহিম, তাদেরকে সালাম দাও। তারা তোমাকে যে সালাম দেবে, যে জবাবটা দেবে, সেটা তোমার এবং তোমার উম্মতের অভিবাদন হবে। তাহলে সালাম দেওয়া, তাসলিম দেওয়া, সম্মান জানানো, ভদ্রতা শেখানো, সেটা আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়েছেন। সেখান থেকে কিন্তু আমাদের মাঝে এখনো এসেছে। আমরা শিক্ষায় শিক্ষিত নই, এজন্য কালচার বদলে যায়। জান্নাত থেকে আসলো সালাম, তাহলে কোনো নাবির জামানায় কি এরকম টাটা ফাটা কোনো কিছু ছিল না? যেহেতু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কালচার ছিল কি সালাম দেওয়া, সালাম নেওয়া। তাহলে পৃথিবীতে এমন কোনো জাতি আসে নাই সালামবিহীন কোনো অভিবাদন তাদের জন্য হইতে পারে। কিন্তু আমরা মুসলিমরা, আমরা সালামের থেকে বেশি টাটা দিতে কমফোর্ট ফিল করি, মানে আমরা গর্ববোধ করি। এর বাইরে কি বলে সকাল সন্ধ্যা খাবারের নাম পরিবর্তন করে বিভিন্ন নাম দেওয়া, এরপরে গুড নাইট, এরকম বিভিন্ন কালচার আমরা চর্চা করি। মানে এই জিনিসগুলো আমাদেরকে দাস হিসেবে পরিগণিত করেছে, কারণ তারা হাসে তো, তারা আমাদের থেকে হাসে। তারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শগুলো দিয়েছেন সে আদর্শতে আমরা ধরে থাকতে পারি নাই। তো বলছিলাম চারিত্রিক উন্নতিটা প্রয়োজন। চারিত্রিক উন্নতির ভিতরে থাকে লজ্জাশীলতা এবং ভদ্রতা। বর্তমান জামানায় দেখা যায় যে বিভিন্ন সময় বিভিন্ন কারিকুলামের একজন শিক্ষক বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের হইতে পারে, বিভিন্ন সভ্যতার হইতে পারে, বিভিন্ন কিছু হইতে পারে, কিন্তু টিচার সবসময়ের জন্য টিচার থাকে, শিক্ষক সবসময়ের জন্য শিক্ষক থাকে। একটা শিক্ষকের কাছে যদি 5 দিন পড়তে পারি আমি, তাহলে 5 দিনের ঋণ কিন্তু সারা 5 বছর কেন 5 যুগেও পরিশোধ করতে পারবো না। সেই শিক্ষককে রাস্তায় ফেলে পিটুনি দিতে পারে, আমরা কোন ধরনের শিক্ষিত জাতি? সেই শিক্ষককে বিভিন্নভাবে অপমান অপদস্থ করে, হেনস্থা করে বের করে দেওয়া, বিভিন্ন কিছু, সেটার জন্য নিয়ম আছে, শৃঙ্খলা আছে, গভর্নমেন্ট আছে, তারা দেখবে। কিন্তু আমি একজন ছাত্র, আমি আমার শিক্ষকের সঙ্গে বেয়াদবি করবো আর কি। আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা একটা বৈঠকে বসেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদার ব্যক্তির সঙ্গে একটা গাছের তুলনা করে জিজ্ঞেস করছিলেন, বলতে পারো গাছটাকে? আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছিলেন, তিনি বলেন নাই। তার বাবা উমর বিন খাত্তাবকে বলছিলেন যে বাবা, আমি গাছটার নাম কি সেটা আমি জানি, খেজুর গাছ, কিন্তু এত বড় বড় মানুষ বসে আছে, তাদের ভিতরে বলতে লজ্জাবোধ করেছি। সম্মান, সম্মান দিলে কখনো কমে না, সম্মান বাড়ে। তো বলছিলাম চারিত্রিক উন্নতি যেটা, সেটা আমাদের জন্য ব্যাপক হারে প্রয়োজন, ব্যাপক হারে প্রয়োজন। আর চারিত্রিক উন্নতি ঘটানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছে।
একটা আদর্শ মানুষ হিসেবে শিক্ষিত হয়েছি, অনেক ডিগ্রি অর্জন করেছি। এই তানজিল ভাই বলেছেন যে বিসিএস করা, সেখানে উল্টো পাল্টা অনেক কিছু প্রশ্ন থাকে। এই জিনিসগুলোর সাথে আমার জীবনের কি সম্পর্ক আছে? কারণটা হলো, আমি পশ্চিমা কালচারে যখন শিক্ষিত হই, আমি যখন বিলাতে যে পড়াশোনা করে আসি, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আসি, তখন সেই চিন্তাতে আমি আমার ব্যক্তি জীবনকে সাজানোর চেষ্টা করি, সেই চিন্তাতে আমি আমার পারিবারিক জীবনকে সাজানোর চেষ্টা করি, সেই চিন্তাতে আমি আমার সমাজকে সাজানোর চেষ্টা করি, সেই চিন্তাতে আমি পুরো দেশটাকে বদলানোর চেষ্টা করছি। এর অর্থ হলো হাওলাতি জ্ঞান দিয়ে, হাওলাতি কালচার দিয়ে, হাওলাত করা কালচার দিয়ে আমি আমার সমাজকে বদলাতে চাই। যে জন্য সামাজিক অবক্ষয়, পারিবারিক অবক্ষয়, রাষ্ট্রীয় অবক্ষয়, ব্যক্তিতান্ত্রিক অবক্ষয় সর্বদিক থেকে আমাদেরকে জেঁকে বসেছে। এজন্য শিক্ষার সাথে সাথে কালচারের পরিবর্তন আনতে হবে আমাদের জীবনে, এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে আমাদের জীবনে একেবারে শক্তভাবে ধারণ করতে হবে। শক্তভাবে ধারণ এবং লালন সবকিছুই করতে হবে। কারণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা জ্ঞান অর্জন করে আলেম হয় তারা আম্বিয়াদের ওয়ারিশ। আম্বিয়াদের ওয়ারিশ সম্পত্তিতে হয় না, বরং জ্ঞানে হয়। তার মানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জ্ঞানটা বিতরণ করেছেন, সাহাবা ইকরামগণ সেই জ্ঞানটাই পেয়েছেন। সাহাবা ইকরামগণ ওই জ্ঞানটাই তাবিঈনদের ভিতরে বিতরণ করেছেন, তাবিঈনগণ ওই জ্ঞানটাই তাবউ তাবিঈনদের ভিতরে বিতরণ করেছেন। পর্যায়ক্রমে প্রজন্মের পর প্রজন্ম আসতে আসতে আস্তে আস্তে সেটা আমাদের পর্যন্ত এসেছে। এটা বড় সৌভাগ্যের। এর জন্য যাতে আমরা জ্ঞান অর্জন করি, ডিগ্রি অনুযায়ী যাতে আমরা জ্ঞানী হতে পারি। যদি না হইতে পারি, তাহলে আমার ডিগ্রির সাথে আমার প্রতারণা হয়েছে, ব্যক্তি হিসাবে আমার সাথে আমি প্রতারণা করেছি, সমাজের সঙ্গে প্রতারণা করেছি। এই জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো পড়াশোনা করা, আর পড়াশোনা করা এবং জানা। সার্টিফিকেট এটা গৌণ বিষয়। সার্টিফিকেট আসে, গভর্নমেন্ট দিয়ে থাকে, আসে, কিন্তু সার্টিফিকেট একটা দালিলিক, একটা কি আমি পড়েছি সেটার প্রমাণ। তো আমি জ্ঞানী, আমি বিজ্ঞ, সেটার প্রমাণ বহন করে, কিন্তু সেটা জীবনের মূল চালিকা শক্তি হইতে পারে না। কিন্তু আমাদের টার্গেটটা যাতে সেটা না থাকে। শিক্ষার যে উদ্দেশ্য, মিথ্যাকে বিনাশ করে দেওয়া, সত্যকে প্রতিষ্ঠিত করা। আমরা যাতে সবসময় সত্যের সাথে থাকি, আর চিরন্তন সত্য তাওহীদ ওয়া সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করে নিন, প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন তার মনোনীত বান্দা এবং প্রত্যেককে এক একজন করে যোগ্য আলেম হিসেবে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।